চাঁদেরহাট কলেজের শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ এর সমাপনী দিবসে কুচকাওয়াজের জন্য আপনার কাছে অনুমতি প্রার্থী স্যার।
অনুমতি দেওয়া হলো। ধন্যবাদ স্যারকে অনুমতি দেওয়ার জন্য। দলকে আস্তে আস্তে সামনে এগিয়ে আসার জন্য বলা হচ্ছে। মার্চ পাশে প্রথমে একাদশ শ্রেণীর মেয়েরা অবস্থান করবে, এরপর দ্বাদশ শ্রেণীর মেয়েরা অবস্থান করবে, তারপরে একাদশ শ্রেণীর ছেলেরা, তারপরে চাঁদেরহাট হাই স্কুল এবং চাঁদেরহাট বালিকা। এগিয়ে আসছে একাদশ শ্রেণীর মেয়েরা। খুব সুন্দরভাবে আমরা সবাই করতালি দিয়ে তাদের অভিনন্দন জানাই। এরপর এগিয়ে আসছে দ্বাদশ শ্রেণীর মেয়েরা। সবাই সবাই করতালির মাধ্যম দিয়ে তাদেরকে উৎসাহিত করি। এবার ধীর গতিতে এগিয়ে আসছে চাঁদেরহাট ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীর ছেলে। সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করি তাদের। এগিয়ে আসছে বিশমণি চাঁদেরহাট স্কুলের ছাত্রছাত্রীরা। সবাই করতালির মাধ্যম দিয়ে তাদেরকে উৎসাহিত করি।
খুব সুন্দরভাবে তারা মার্চ প্রদর্শন করছেন। পরপরই এগিয়ে আসছে চাঁদেরহাট বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা। সবাই করতালির মাধ্যম দিয়ে তাদেরকে উৎসাহিত করি। খুবই সুন্দর ছন্দে তালে তাল মিলিয়ে তারা এগিয়ে আসছে। ধন্যবাদ সভাপতি মহোদয়কে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ সকলকে আসন গ্রহণ করার জন্য।